ইউটিউবারের পর গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার সিআরপিএফ জওয়ান। পাকিস্তানের হাতে তুলে দিত গোপন তথ্য।
পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার হয়েছে ইউটিউবার জ্যোতি মালহোত্রা। অভিযোগ, তার পাকিস্তানে অবাধ যাতায়াত ছিল এবং দিল্লি পাক হাইকমিশনের কর্মকর্তাদের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এই ঘটনায় জ্যোতির সঙ্গে আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। সবচেয়ে চমকে দেওয়ার মতো ঘটনা হল সিআরপিএফ জওয়ান মতিরাম জাটের গ্রেপ্তার। এনআইএর অভিযোগ, সে পাকিস্তানি গোয়েন্দা কর্মকর্তাদের দেশের সংবেদনশীল তথ্য সরবরাহ করেছে। মতিরামের পোস্টিং ছিল কাশ্মীরের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে এবং সে বাহিনীর মুভমেন্ট ও অবস্থান সম্পর্কে বিস্তারিত জানত। সোশ্যাল মিডিয়ায় তার আচরণে সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরে ইউপিএ আইন মেনে তাকে গ্রেপ্তার করা হয়। হরিয়ানার নুহ জেলার কাঙ্গারকা গ্রামের বাসিন্দা মোহাম্মদ তারিফ পেশায় একজন ডাক্তার হলেও আসলে ছিল পাকিস্তানের গুপ্তচর। তার বিরুদ্ধে দিল্লির পাক দূতাবাসে কর্মরত আসিফ বালুচ ও জাফরকে সামরিক তথ্য পাঠানোর অভিযোগ রয়েছে। এর আগে রাজাকা গ্রাম থেকে আরমান নামে একজনকে একই অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। পাকিস্তানি চরবৃত্তির নেটওয়ার্ক শুধু হরিয়ানা বা দিল্লি নয়, পাঞ্জাব ও উত্তরপ্রদেশেও ছড়িয়ে পড়েছে। রামপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে ব্যবসায়ী শাহজাদকে, যে ব্যক্তি বহুবার পাকিস্তানে গেছে। গাজালা নামে এক মহিলাও গ্রেপ্তার হয়েছে। সে সেনার গোপন তথ্যের বিনিময়ে 30,000 টাকা নিয়েছিল বলে অভিযোগ। ভারতের নিরাপত্তা ব্যবস্থার ভেতরে এত গভীরভাবে পাকিস্তানি চরবৃত্তির নেটওয়ার্ক গড়ে উঠেছে যা অত্যন্ত উদ্বেগজনক। এনআইএ, র ও অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলি এখন সক্রিয়ভাবে এই নেটওয়ার্ক ধ্বংসে কাজ করছে। কিন্তু এই ঘটনা দেশকে মনে করিয়ে দিচ্ছে, নিরাপত্তা ব্যবস্থার প্রতিটি স্তরে নজরদারি আরও জোরদার করা এখন সময়ের দাবি। Bureau report, news no man's land. পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার হয়েছে ইউটিউবার জ্যোতি মালহোত্রা। অভিযোগ, তার পাকিস্তানে অবাধ যাতায়াত ছিল এবং দিল্লি পাক হাইকমিশনের কর্মকর্তাদের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এই ঘটনায় জ্যোতির সঙ্গে আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। সবচেয়ে চমকে দেওয়ার মতো ঘটনা হল সিআরপিএফ জওয়ান মতিরাম জাটের গ্রেপ্তার। এনআইএর অভিযোগ, সে পাকিস্তানি গোয়েন্দা কর্মকর্তাদের দেশের সংবেদনশীল তথ্য সরবরাহ করেছে। মতিরামের পোস্টিং ছিল কাশ্মীরের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে এবং সে বাহিনীর মুভমেন্ট ও অবস্থান সম্পর্কে বিস্তারিত জানত। সোশ্যাল মিডিয়ায় তার আচরণে সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরে ইউপিএ আইন মেনে তাকে গ্রেপ্তার করা হয়। হরিয়ানার নুহ জেলার কাঙ্গারকা গ্রামের বাসিন্দা মোহাম্মদ তারিফ পেশায় একজন ডাক্তার হলেও আসলে ছিল পাকিস্তানের গুপ্তচর। তার বিরুদ্ধে দিল্লির পাক দূতাবাসে কর্মরত আসিফ বালুচ ও জাফরকে সামরিক তথ্য পাঠানোর অভিযোগ রয়েছে। এর আগে রাজাকা গ্রাম থেকে আরমান নামে একজনকে একই অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল।
পাকিস্তানি চরবৃত্তির নেটওয়ার্ক শুধু হরিয়ানা বা দিল্লি নয়, পাঞ্জাব ও উত্তরপ্রদেশেও ছড়িয়ে পড়েছে। রামপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে ব্যবসায়ী শাহজাদকে, যে ব্যক্তি বহুবার পাকিস্তানে গেছে। গাজালা নামে এক মহিলাও গ্রেপ্তার হয়েছে। সে সেনার গোপন তথ্যের বিনিময়ে 30,000 টাকা নিয়েছিল বলে অভিযোগ। ভারতের নিরাপত্তা ব্যবস্থার ভেতরে এত গভীরভাবে পাকিস্তানি চরবৃত্তির নেটওয়ার্ক গড়ে উঠেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। এনআইএ, র ও অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলি এখন সক্রিয়ভাবে এই নেটওয়ার্ক ধ্বংসে কাজ করছে। কিন্তু এই ঘটনা দেশকে মনে করিয়ে দিচ্ছে, নিরাপত্তা ব্যবস্থার প্রতিটি স্তরে নজরদারি আরও জোরদার করা এখন সময়ের দাবি। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।